রাসুল সাল্ল্লাহলাম হজরত আয়েস রাদ তালহাকে বেশি ভালোবাসার কারণে তার অন্য বিবিদের মনে হিংসার সৃষ্টি হয় একদিন রাসুল সাল্লু ওসালামের অন্য সব বিবিরা মিলে ফতিমা রেদাল্লাহ তালানহের মাধ্যমে রাসুল সাল্লিয় সাল্লামের নিকটে একটি অভিযোগ পাঠালেন ফতিমা রেদুল্লাহ তালানহা তার পিতার কাছে গিয়ে সেই অভিযোগটি উত্থাপন করলে তার পিতা রাসুল সাল্লাহ সালাম বললেন মা ফাতেমা আমি যা পছন্দ করি এবং আমি যা ভালোবাসি তুমি কি তা ভালোবাসো না তুমি কি তা পছন্দ করো না প্রিয় দর্শক শ্রোতা নবীজি সাল্লু তার ছোট স্ত্রীকে কেমন ভালোবাসতেন ছোট্ট উদাহরণ দিয়ে আসন জেনে নেই অনেক সময় আয়ে তালানহা ও রাসুল সাল্লুসাল্লাম একই সাথে খাবার খেতে বসতেন রাসুল সাল্লাহাম গ্লাসের যে স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন আয়েসার্দুল্লাহ তালাহ গ্লাসের সেই স্থানে মুখ লাগিয়ে পানি পান করতেন রাসুল সাল্লাম মাংসের যে হাড়টা চুষে রেখে দিতেন সেই হাড়ে খাবার মতো কিছু না থাকলেও হজত আয়েসারদুল্লাহ তালানহা সেই হাড়টা আবার চুষে রেখে দিতেন আবার কখনও আয়েশার্দুলিল্লাহ তালানহা পেয়ালা হাতে দুধ পান করেছেন এমন সময় পেয়ালাতে কিছু দুধ অবশিষ্ট থাকতেই রাসুল সাল্লাহ সাল্লাম আয়েশার কাছ থেকে পেয়ালাটা নিয়ে অবশিষ্ট দুধটুকু পান করতেন তখন আয়েসারাদুল্লাহ তালানহা রাসুল সাল্লি আসালামের দিকে তাকিয়ে মৃত্যু হাসতেন আর এভাবেই রাসুল সাল্লাহলাম ও আয়েসারাদুল্লাহ তালানহা তাদের দাম্পত্য জীবন অতিবাহিত করেছিলেন যাই হোক নবীজি সাল্লী আসাল্লাম তার ছোট স্ত্রীকে ভালোবাসার কথাটি যখন তার কন্যা ফতিমা রেদুল্লাহ তালানহাকে বললেন প্রতি উত্তরে ফতিমা রেদুল্লাহ তালানহা তার পিতার কথার মনোভাব বুঝতে পেরে সেখান থেকে দ্রুত চলে আসেন বেশ কিছুদিন পর আরও একবার বিবিগণ হযরত উম্মে সালমাকে দিয়ে রাসুল সাল্লা উলহামের কাছে তাদের অভিযোগ পাঠালেন উম্মে সালমার কথার উত্তরে রাসুল সাল্লুসালাম বললেন উম্মে সালমা তোমরা আয়েশাকে নিয়ে কোনো খারাপ কথা বলে আমার অন্তরে বিরক্তির সৃষ্টি করো না কারণ আয়েশার সাথে তোমাদের কারো তুলনা হয় না আর ইসলামের খেদমতে যারা নিজেদের জীবন ব্যয় করে ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন তাদের মধ্যে হজরত আয়েশা দে্লাহ তালান ছিলেন অন্যতম তাই আয়েশা এবং তোমাদের মধ্যে অনেক পার্থক্য বিদ্যমান রয়েছে তিনি আরও বলেন যে তোমরা একটি বিষয়ে নিশ্চয়ই অবগত হবে যে তোমাদের মধ্যে কারো বিছানায় শায়িত অবস্থায় মহান আল্লাহ তালার কাছ থেকে আমার প্রতি কোনো আজিল হয়নি কিন্তু আমি যখন আয়েশার বিছানায় শায়িত ছিলাম তখনই আল্লাহর পক্ষ থেকে আমার প্রতি নাজিল হয়েছিল আর এর মাধ্যমেই তোমাদের বোঝা উচিত ছিল যে মহান আল্লাহ তালা হজরত আইসার দিল্লাহ তালানহাকে তোমাদের চেয়ে অধিক ভালোবাসেন হজরত আইসার দিল্লাহ তালানহা তার সতীনদের সাথে কখনো দুর্ব্যবহার করেননি কিংবা কখনও কারো বদনাম করেননি বরং তিনি তার সতীনদের প্রশংসা করতেন এবং সবার সাথে ভালো ব্যবহার করতেন আইশার দিল্লাহ তালানহা যেভাবে তার সতীন কন্যাদের সেবা যত্ন করতেন অনেকে হয়তো নিজের গর্ভজাত সন্তানের ক্ষেত্রে তেমন করতেন না একদিন রাতের বেলা হযরত মোহাম্মদ সাল্লাসাল্লামের ছোট স্ত্রী বিবি আইসারদ্লাহ তালানহা নবীজি সাল্লাহ সালামের উপর অভিমান করলেন অভিমানের কারণ ছিল কেন তিনি রাতের বেলা ঘর থেকে বের হলেন কিছুক্ষণ পর রাসরুল্লাহ সাল্লু আসাল্লাম আবার ঘরে ফিরলেন এসে বললেন হে আয়েশা তোমার কি হয়েছে তুমি কি আমার উপর অভিমান করেছ জবাবে আয়েশা সিদ্দিকা রাদিল্লাহ তালানহা বললেন আমার মতো নারী আপনার মতো স্বামীর প্রতি কোনও অভিমান করবে না এই কথা শুনে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তাঁর স্ত্রী আয়েশা রাদিল্লাহ তালহাকে বলেন তোমার কাছে কি তোমার শয়তান এসে উপস্থিত হয়েছে আয়েশা সিদ্দিকা রাদে আলাহ বললেন হে আল্লাহ রাসুল আমার সাথেও কি শয়তান আছে নবীজিৎ সাল্লাহ সাল্লাম বললেন হ্যাঁ নিশ্চয় আছে এরপর আয়েশা সিদ্দিকা রাদ্দুল্লাহ তালহা বললেন আপনার সাথেও কি আছে হ্যাঁ আছে তবে মহান আল্লাহ তালা শয়তানকে মোকাবেলায় আমাকে সাহায্য করেছেন এখন শয়তানের ব্যাপারে আমি সম্পূর্ণ নিরাপদ আরেক রাতের ঘটনা নবীজি সাল্লি আসালাম বিবি আইসার আল্লাহ তালানহার কাছে ছিলেন তিনি এশার নামাজের কিছুক্ষণ পর বিছানায় এলেন নিজের জুতা জোড়া নিজের পায়ের কাছে রাখলেন এবং নিজের পরিধেয় কাপড়ের কিছু অংশ বিছানার উপর বিছিয়ে দিলেন কিছু সময় পর যখন রাসুলুল্লাহ সাল্লাম মনে করলেন আয়েশা রাদ আল্লাহ ঘুমিয়ে পড়েছেন তখন তিনি অতি সযত্নে নিজের পাদুকা পরিধান করলেন এবং ধীরে ধীরে নিজের চাদরখানা উঠিয়ে নিঃশব্দে ঘরের দরজা খুলে বেরিয়ে যান আয়সা রাদে তালানহা বিষয়টি টের পেলেন নিজের চাদরখানা মাথায় রেখে ওড়না ও কাপড় পরিধান করে তিনি রাসুল্লাহ সাল্লামের পিছু পিছু চললেন রাসুলুল্লাহ সাল্ল্লাহি সাল্লাম জান্নাতুল বাকি নামক এক কবরস্থানে আসলেন এবং তিনবার নিজের হস্তদ্বয়গুলো লম্বা করে উত্তোলন করলেন তারপর সাল্লাহ সাল্লাহলাম ফিরে চললেন আয়েশা রাধেল্লাহ তালাও তার আগে আগে যেতে লাগলেন অতঃপর তিনি দ্রুত হারতে লাগলে আইশা রাধেলাহু তালানহাও দ্রুত হারতে লাগলেন এবং রাসুল্লাহ সাল্লু আলী আগেই ঘরে প্রবেশ করে তাড়াতাড়ি শুয়ে পড়লেন অতঃপর রাসুল্লাহ সাল ঘরে প্রবেশ করলেন এবং আয়েশা রাদেল্লাহ তালহাকে বললেন তোমার কি হয়েছে আয়েশা তোমার নিঃশ্বাস যে এত জোরে জোরে হচ্ছে তোমার পেটও ফুলে উঠছে তখন আয়েশা রাদেল্লাহ তালহা বললেন কিছু নয় রাসুল্লাহ সাল্লাহ সালাম বললেন হে আয়েশা হয় তুমি আমাকে এ বিষয়ে জানাবে না হয় মহান আল্লাহ তাআলা যিনি সর্ববিষয়ে জানেন তিনি আমাকে অবগত করিয়ে দেবেন তখন আয়েশা সিদ্দিকা রাদেল্লাহ তালানহা বললেন হে আল্লাহ রাসুল আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক অতঃপর তিনি সব ঘটনা রাসুল্লাহ সাল্লাহলামকে খুলে বললেন নবীজিত সাল্লু আলহিহসালাম বললেন আমার সামনে আমি যাকে দেখেছিলাম সে কি তুমি ছেলে আয়েশা রাদিল্লাহ তালানহা বললেন হ্যাঁ আমি ছিলাম নবীজিত সাল্লাহ আলহিহাম তখন আয়েশা রাদেল্লাহ তালানহার বুকে খুব জোরে আঘাত করলেন তখন আয়েশারাদ তালানহা তার বুকে খুব ব্যথা অনুভব করলেন অতঃপর রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তালান তালহাকে বললেন হে আয়েশা তুমি কি মনে করো যে আল্লাহ ও তার রাসুল তোমার উপর অন্যায় আচরণ করবে তখন আয়েশারাদিল্লাহ তালানহা বলেন মানুষ আল্লাহর থেকে কোনো কিছু গোপন করলে আল্লাহ তা নিশ্চয়ই বুঝতে পারেন তখন নবীজি সাল্লাহসাল্লাম বললেন তুমি যখন দেখেছিলে তখন আমার কাছে জিব্রাইল আল্লাহি এসেছিলেন তোমার গায়ের কাপড় ঠিক ছিল না তাই তিনি আমার সামনে আসেননি বরং তিনি আড়ালে থেকে আমাকে ডাক দিয়েছিলেন এরপর আমি জিব্রাইল আলহালামের ডাকে সাড়া দিলাম এবং তোমার কাছ থেকে তা গোপন রাখলাম হে আয়েশা আমি মনে করেছিলাম তুমি ঘুমিয়েছিলে তাই আমি তোমার নিদ্রাভঙ্গ করতে চাইনি জিব্রাইল আলি সাল্লাম আমাকে ডেকে জান্নাতুল বাঁকে নামক কবরস্থানের কবরবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করতে বললেন সোনানি আন্না সাই হাদিস দুই হাজার সাঁত্রিশ রাসুল্লাহ সাল্লাহ সালাম নবুয়ত লাভের চার বছরের সময় দেল্লাহ তালানহা জন্মগ্রহণ করেন ছোটবেলা থেকেই শান্তশিষ্ট তীক্ষ্ণ ও ধীশক্তির অধিকারিণী ছিলেন আয়েশা সিদ্দিকার রা্দ্লাহু তালানহা তাঁর পিতা আবু বকর আদুল্লাহু তালু এর ইচ্ছে ছিল তার মেয়ে আয়েশা রেল্লাহু তালানহাকে রাসুল্লাহ সাল্লাহ সালামের নিকট বিয়ে দিতে কিন্তু তিনি লজ্জায় সে কথা বলতে পারছিলেন না মহান আল্লাহ তালা আবু বকর তালান তালুয়ের মনের আশা পূর্ণ করে দেন বিয়ের আগেই রাসুল সাল্লু আল্লাম নিজের স্ত্রী হিসাবে আয়েশা রাদু হাকে দেখতে পান এক রাতে নবীজি সাল্লাহ সাল্লাম স্বপ্নে দেখেন যে একটি রুমালি পেঁচিয়ে জিব্রাইল আলাইসাল্লাম কি কী যেন নিয়ে এসেছেন এবং তা রাসুল সাল্লু আলহ কাছে নিয়ে বললেন এই নিন আপনার স্ত্রী রাসুল সাল্লালাম রুমাল খুলে সেই ছোট্ট শিশু আয়েশা তালান তালহাকে দেখতে পান এরপর তিনি ঘুম থেকে জেগে গেলেন এই স্বপ্ন আল্লাহর তরফ থেকে হলে তা নিশ্চয় সত্য হবে এরপরই তিনি বিয়ের নির্দেশ পান তখন রাসুল সাল্লুসাল্লামের বিয়ের কাবিরনামা ছিল পাঁচশত দিরহাম হিজরি প্রথম সালে সাওয়াল মাসে রাসুল সাল্লাহ আলহাম হজরত আবু বকর রাদিল্লাহ তাল্হ্নহুয়ের কাছ থেকে পাঁচ শত দিরহাম করজে হাসানানি আয়েশা সিদ্দিকা রাদেল্লাহতালহের দেনমোহর পরিশোধ করেন এবং তাকে নিজের ঘরে আনেন হে নবী আমি আপনার জন্য হালাল করেছি স্ত্রীদের যাদের আপনি দেনমোহর আদায় করেছেন সোরা আহসাব পঞ্চাশ হযরত আয়েশা রাদেল্লাহ তালানহা নিজের পিতার গৃহ থেকে বিদায় নিয়ে অন্য যে সংসারে গেলেন সে সংসার স্বচ্ছল ছিল না তিনি ছিলেন ধনী পিতার আদরের দুলালি সেই সংসারের অভাব অনটন ও দুঃখ কষ্টের সাথে আয়েশা রাদ তালাহা ছিলেন অপরিচিতা কম বয়সী হাজত আয়েশা মহান আল্লাহ তালার উপর নির্ভর করে অসীম সাহস বুকে নিয়ে নতুন সংসারে অবতীর্ণ হন তিনি প্রথম দিন এসে যে ঘরে ঢুকেন তা ছিল মসজিদে নববীর পূর্ব দিকে অবস্থিত খেজুর পাতার ছাউনি ও মাটির দেয়াল বিশিষ্ট একটি ঘর মাত্র এই ঘরটি এতটাই নিচু ছিল যে হজরত আইসের আদুল্লাহ তালানহা মেঝে থেকে দাঁড়িয়ে ওই ঘরের চালা স্পষ্ট করতে পারতেন রাসুল সাল্লাহ সালামের ঘরের জিনিসপত্রের মধ্যে একটা খাট একটা বিছানা একটা চাটাই একটা বালিশ দুইটা মোটকা একটা পানির কলস দুইটা থালা দুইটা পেয়ালা ও একটা গ্লাস উল্লেখযোগ্য আয়েশার আদুল্লাহু তালানহের কাজের কথা চিন্তা করে নবীজি সাল্ল্লা উলিউসালাম এক দাসের ব্যবস্থা করে দেন কিন্তু তারপরও আয়সেরাদেল্লাহ তালানহা তার সংসারের সব কাজ একাই করতেন তিনি রান্নাবান্না থেকে শুরু করে রাসুল সাল্লুসাল্লামের জামা কাপড় পরিষ্কার করা বিছানাপত্র রোদে দেয়া ও তার অজু ও গোসলের পানি দেয়া এবং তৈল মালিশ করা মাথা আঁচড়ে দেওয়া প্রভৃতি কাজগুলো আয়সেরাদিল্লাহ তালানহা নিজেই করতেন তিনি রাতে ঘুমানোর আগে রাসুল সাল্লাহ আলহ জন্য অজুর পানির ব্যবস্থা করে ওনার শিয়রের কাছে রেখে দিতেন তিনি বলেন যে আমার সংসারে আমার কাজ করতে তেমন কোনো কষ্ট হতো না তার কারণ আমাদের সংসারে প্রতিদিন খাবার রান্না করে ওদের ভর্তি করার মতো কোনো উপকরণই আমাদের ঘরে ছিল না অনেক সময় আমাদের চোলায় আগুন জ্বালানোরও প্রয়োজন হতো না তিনি বলেন যে এমন অনেক দিন আমাদের খেজুর আর পানি খেয়ে অতিবাহিত করতে হয়েছে নবী পরিবারের সদস্যরা কেউ কোনো দিন তিনবেলা পেট ভরে আহার করার সুযোগ পেতেন না আয়েশারাদ আল্লাহ তালানহা প্রতিদিন সবার আহারের শেষে আহার করতেন অনেক সময় তার ভাগে কম খাবার থাকত এবং তিনি তা খেয়েই দিন অতিবাহিত করতেন আবার কোন কোনো সময় তিনি অনাহারেও থাকতেন কিন্তু সেজন্য তিনি বিন্দুমাত্রও কষ্ট পেতেন না বরং তিনি নিজের জন্য রাখা অবশিষ্ট খাবারগুলো গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন আর এই কাজে তিনি খুব আনন্দ অনুভব করতেন রাসুল সাল্লি সব স্ত্রীদের জন্য বছরে চার শত মন খেজুর ও একশত মন জব ক্রয় করে দিতেন আর এই খাবারগুলো থেকেই তারা গরিব দুঃখীদের দান করতেন এবং মেহমানদের আপ্যায়ন করতেন ফলে বছরের শেষের দিকে সবারই খাদ্যাভাব ও অনাহারে থাকতে হতো হজরত আই তালানহের মেহমান ও দানের পরিমাণ বেশি হওয়ায় তাকেই বেশি অনাহার ও খাদ্যাভাবে থাকতে হতো এমন অভাবের সংসারেও আয়েশারাদ তালানহা কোনো দিন কোনো জিনিসের জন্য নিজের পিতা বা স্বামীর নিকট কোনো অভিযোগ করেননি তিনি সারাদিন অনাহারে থাকলেও কাউকে কিছু জানতে বা বুঝতে দিতেন না তালানহা তার পরিবারের এত পরিশ্রম করা সত্ত্বেও তিনি কখনো কোনো রোজার প্রতি বিন্দুমাত্র অবহেলা করতেন না এবং তিনি বছরের বেশিরভাগ সময়ই নফল রোজা রাখতেন একদিন কয়েকজন সাহাবা রাসুল সাল্লু আলহিউসালকে বলেন হে রাসুল সাল্লু আলিহালাম আপনি কাকে বেশি ভালোবাসেন উত্তরে রাসুল সাল্লুসালাম বললেন আমি পুরুষদের মধ্যে হজরত আবু বকর রদুল্লাহ তাল্ল হকে এবং স্ত্রীদের মধ্যে আয়েশার রদ্দুল্লাহুতাল হাকে সবচেয়ে বেশি ভালোবাসি তিনি আরও বলেন যে আয়েশার থেকে প্রিয় আর কেউই নেই আমার রাসুল সাল্লাহলামের বিবিদের মধ্যে সবার থেকে ছোট ছিলেন আয়েশা আয়েশারাদ্লাহ তালানহা তাই রাসুল সাল্লাহ আসাল্লাম আয়েশা আয়েশারদের তালানহার মনোরঞ্জনের জন্য অধিক যত্নশীল হতেন তিনি মাঝে মাঝে আয়েশা আদালত তালানহার সাথে দৌড় প্রতিযোগিতা করতেন এবং তিনি নিজে ইচ্ছে করেই পরাজিত হতেন আবার কখনো কখনও তিনি অন্য খেলায়ও রত হতেন মাঝেমধ্যে রাসুল সাল্লিয়াসালাম আয়সারাদিল্লাহ তালানহার ছোট ছোট সহচরীদের মাধ্যমে ইসলামের বিভিন্ন কবিতা ও গল্প বলে শোনাতেন আয়েশার দিল্লাহ তালানহা তার স্বামীর সংসারের সব কাজকর্ম সহ স্বামীর সেবা যত্ন করেও তিনি পরম আনন্দ পেতেন আর এই সেবামূলক কাজগুলো নিজের হাতে করতে পারায় আয়েশিয়ার আদেল্লাহ তালানহা নিজেকে খুব সৌভাগ্যবতী বলে মনে করতেন তিনি শুধু পরিবারের কাজকর্মী নয় বরং ইবাদতীয় বিভিন্ন কাজে সবসময় নবীজির সাহাচার্য লাভ ও নবিজি সাল্লাহসাল্লামকে অনুসরণ করতে পছন্দ করতেন তারা রাতে একসাথেই শয়ন করতেন কিন্তু রাতের বেলা ঘুমোতে যাওয়ার পর রাসুল সাল্লাহসাল্লাম ঘুম থেকে উঠে আল্লাহর প্রার্থনায় লিপ্ত হতেন আয়েশার দিল্লাহ তালানহা ঘুম থেকে জেগে দেখতেন তার স্বামী ঘুমি নেই তখন তিনিও ঘুম থেকে উঠে স্বামীর খোঁজ করতেন এবং তিনি দেখতেন যে রাসুল সাল্লাম আল্লাহর ইবাদতি লিপ্ত হয়েছেন তাই তিনিও কোনো কথা না বলে ইবাদতি লিপ্ত হতেন রাসুল সব সময় কথা স্পষ্ট করে না বললেও তিনি তার কথাবার্তা বা আচার আচরণের মাধ্যমে আয়েশা সারাদাহ তালানহার কোন কাজে খুশি হতেন কিংবা কোন কাজে রাগ হতেন তা বুঝিয়ে দিতেন আর আয়েশা আয়েশারাদ্লাহ তালানহাও তার চেহারা মুবারকের দিকে তাকিয়ে তা বুঝতে পারতেন এবং বুঝতে পেরে ভবিষ্যতের জন্য সতর্ক হতেন আই সারাদ্লাহ তালানহা প্রতিদিন রাসুল সাল্লামের সাথে তাহাজত জিকির সহ বিভিন্ন ধরনের নামাজ পড়তেন তাছাড়া রমজানের সময়ও তারা একসাথে ইতিকাফ করতেন নবী করিম সাল্লাল্লাহ সাল্লামের জীবনে আই সারদুল্লাহ তালাহা ছিলেন আল্লাহর তরফ থেকে দেয়া এক অপূর্ব রহমত স্বরূপ আই সরতালহা ছিলেন তার সুখের সময়ের প্রিয় বান্ধবী দক্ষিণ সময়ে ছিলেন শান্তি প্রদায়নী এবং সেবাযত্নে ছিলেন চিরদাসী আয়ে তালানহা রাসুল সাল্লাহ উলিয়া জীবনে প্রকৃত শান্তির পাহাড়স্বরূপ ছিলেন কেউ যদি আয়েশা সেরদুল্লাহ তালানহাকে কষ্ট দিত তাহলে রাসুল সাল্লাহ সাল্লাম নিজে কষ্ট পেতেন